আমি একাদশী করবো তো সাবুটাকে এখন ভিজায় নিচ্ছি, এখন জল দিচ্ছি সাবুটাকে ভিজার জন্য। আগে আমি ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এখন আমি ঠাকুরের চিনিটা ঢেলে নিচ্ছি। ফল, একাদশীর ফল এখানে আছে কলা, ফল, আপেল, শসা, মৌসুম্বি, সাবু, আম, সব এইগুলো দিয়ে এখন একাদশী করব। এখন আমি ফলগুলো সব কেটে নিচ্ছি, তারপরে সে সাবু দিব, চিনি দিব, দুধ দিব, দিয়ে সব ফল দিয়ে তারপরে ঠাকুরের ওখানে দিব। এখন আমি শসাটাকে কেটে নিচ্ছি, দুধটাকে আমি কেটে নিচ্ছি। আমি দুধ দিচ্ছি, সব ফল দিলাম, এখন দুধ দিচ্ছি, এখন চিনি দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, আমার সামনে সব দিব। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে ঠাকুরের সামনে। এখন করব, এখন ঠাকুর নিবেদন করবো, প্রদীপ ধরাবো, ধূপ ধরাবো, বা সব কমপ্লিট। এখন ঠাকুর।